অনুব্রতর চরম ঝটকা, সব শেষ বীরভূমে। মাথায় হাত মমতার। বীরভূম মানেই তৃণমূলের শক্ত ঘাঁটি ছিল। সম্প্রতি সেই বীরভূমে তৃণমূলের নতুন করে কমিটি হয়েছে, যেখানে অনুব্রত মণ্ডলকে সভাপতি হিসেবে রাখা হয়নি, বরঞ্চ আশিস বন্দ্যোপাধ্যায়কে চেয়ারম্যান করে একটি কোর কমিটিতে শুধুমাত্র সদস্য হিসেবে রাখা হয়েছে কেষ্ট মণ্ডলকে। যার ফলে তৃণমূলের বীরভূম জেলার অন্দরে আড়াআড়ি বিভাজন আরও তীব্র হচ্ছে বলেই মনে করছেন একাংশ। আর তার মধ্যেই এবার সেই বীরভূমে ঘটে গেল বড় অঘটন। জানা গিয়েছে, সোমবার বীরভূমের নলহাটি বিধানসভার বিভিন্ন এলাকা থেকে পঞ্চান্নটি পরিবার ভারতীয় জনতা পার্টিতে যোগ দেন, যেখানে প্রায় দুশো সত্তর জন মানুষ তৃণমূল ছেড়ে বিজেপির পতাকা নিজেদের হাতে তুলে নিয়েছেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়েছেন বীরভূম জেলা বিজেপির সভাপতি ধ্রুব সাহা। আর এই চিত্র সামনে আসতে রীতিমতো গুঞ্জন তৈরি হয়েছে বীরভূম জেলা জুড়ে। বিজেপির দাবি, সবে তো খেলা শুরু হয়েছে। বীরভূম জেলা জুড়ে তৃণমূল যে অশান্তি, যে সন্ত্রাস করেছে, এবার মানুষ তার বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে। আর সেই কারণেই বিধানসভা নির্বাচনের আগে দলে দলে মানুষ বিজেপিতে যুক্ত হচ্ছে। আগামী দিনে বীরভূম থেকেই তৃণমূলের শেষের শুরু হবে বলেই দাবি গেরুয়া শিবিরের। বিশেষজ্ঞদের মতে, বীরভূম জেলায় তো তৃণমূলের শেষ কথা ছিল অনুব্রত মণ্ডল। এখন সেই অনুব্রত মণ্ডলের গুরুত্ব অনেকটাই কমেছে বলেই মনে করা হচ্ছে। কেননা তাকে আর সভাপতি নয়, বরঞ্চ কোর কমিটির সদস্য রাখা হয়েছে, যেখানে তার পাশাপাশি সদস্য রয়েছেন তার বিরোধী গোষ্ঠীর নেতা বলে পরিচিত কাজল শেখও। স্বাভাবিকভাবেই এই পরিস্থিতিতে দলকে কি নিজের গুরুত্ব দেখাতে চাইছেন অনুব্রত মণ্ডল? বোঝাতে চাইছেন যে তিনি না থাকলে বীরভূম জেলায় দল ভেঙে যাবে। তবে যে কারণেই এই দলবল হোক না কেন, অনুব্রত মণ্ডলের দায়িত্ব কমে যাওয়ার পর, তিনি কোর কমিটির সদস্য হওয়ার পর যেভাবে বীরভূম জেলায় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়ার হিড়িক বেড়েছে, তাতে বড় ঝটকা খেল তৃণমূল। আর বীরভূম জেলার এই চিত্র দেখে দুই হাজার ছাব্বিশ এর নির্বাচনের আগে নিঃসন্দেহে মাথায় হাত পড়ে যাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বলেই মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা।